বন্ধুরা, পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমার দিন চুপচাপ তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন এই একটি জিনিস, আপনি রাজা হয়ে যাবেন। বন্ধুরা, দোল পূর্ণিমার এই পবিত্র দিনে আপনারা যদি তুলসী গাছের গোড়ায় এই একটি জিনিস ঢেলে দিতে পারেন, আপনার জীবনে থাকা সমস্ত আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন ভিডিওটির মূল পর্বে প্রবেশ করা যাক। সবার প্রথমে আপনাদের জানাবো এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দোল পূর্ণিমার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। বন্ধুরা, দোল পূর্ণিমা পড়েছে বাংলার এগারোই চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের, ইংরাজির পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার দিন। বন্ধুরা, এই পূর্ণিমা তিথি কিন্তু আগের দিনই শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ দশই চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের, ইংরাজির চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ রবিবার দিন সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে, এবং এই পূর্ণিমা তিথি থাকবে সোমবার সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন পূর্ণিমা তিথি থাকতে থাকতে অর্থাৎ সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে এই জিনিস তুলসী গাছে অর্পণ করার। বন্ধুরা, এই পূর্ণিমার পবিত্র সময়ের মধ্যে অনেক মানুষ তন্ত্র মন্ত্র ক্রিয়া করেন, তাই আপনিও যদি এই পূর্ণিমার পবিত্র মুহূর্তে আপনারা যদি তন্ত্র মন্ত্র ক্রিয়া করতে পারেন, দেবদেবীর পূজা পাঠ করতে পারেন, আপনার গৃহের দেবদেবীর আরাধনা করতে পারেন, দেবদেবীকে প্রসন্ন করতে পারেন, অবশ্যই কিন্তু সুফল আপনারা পাবেনই পাবেন। আর এই ক্রিয়া যদি আপনি নিষ্ঠা, ভক্তি এবং নিয়মবিধি মেনে করেন, তো অবশ্যই এই ক্রিয়ার ফল আপনি পাবেনই পাবেন। বন্ধুরা, অনেক মানুষ আছেন দেখবেন জীবনে কঠোর পরিশ্রম করে, অত্যাধিক কষ্ট করে, কিন্তু তবুও তারা কিছুতেই সফল হতে পারে না, বা কঠোর পরিশ্রম করে যে অর্থ উপার্জন করে সেই অর্থ কিছুতেই সঞ্চয় করে রাখতে পারে না।
কোনো না কোনোভাবে সেই অর্থ জলের মতো খরচ হয়ে যায়। বন্ধুরা, এই পূর্ণিমার পবিত্র দিনে আপনারা যদি এই জিনিসটি তুলসী গাছের গোড়ায় ঢেলে দিতে পারেন, তো আপনাদের জীবনে থাকা সমস্ত আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি কষ্ট করে পরিশ্রম করে যে অর্থ উপার্জন করবেন তা সঞ্চয় করে রাখতে পারবেন। বন্ধুরা, প্রত্যেক হিন্দু বাড়িতেই কিন্তু কম বেশি তুলসী গাছ, তুলসী মঞ্চ রয়েছে। বন্ধুরা, এই তুলসী তলাতেই তেত্রিশ কোটি দেবদেবী বাস করেন। প্রত্যেক হিন্দু বাড়িতে তুলসী মঞ্চ রয়েছে আর নিয়মবিধি মেনে তুলসী গাছের পূজা অর্চনা করা হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির তুলসী মঞ্চটি যদি বাড়ির ঈশান কোণে থাকে, অর্থাৎ উত্তর পূর্ব কোণে হয়, তাহলে জানবেন অত্যন্ত শুভ। আর যে সমস্ত বন্ধুদের বাড়িতে তুলসী মঞ্চ পশ্চিম দিকে রয়েছে, আপনারা এক্ষুনি সাবধান হয়ে যান। এক্ষুনি এই তুলসী মঞ্চ বা তুলসী গাছ আপনার বাড়ির পশ্চিম দিক থেকে সরিয়ে নিন। আপনার বাড়ির উত্তর দিক কিংবা পূর্ব দিকে গাছটি লাগাবেন। এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। বন্ধুরা, মনে রাখবেন, বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করে ঈশান কোণ থেকে। তাই আপনারা চেষ্টা করবেন ঈশান কোণেই তুলসী মঞ্চ করবার এবং তুলসী গাছ লাগাবার। তো বন্ধুরা, দোল পূর্ণিমার দিন তুলসী তলায় আপনাকে এই বিশেষ ক্রিয়াটি করতে হবে। আর এর সাথে সাথে আপনারা একটি মন্ত্র জপ করবেন। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই এই উপায় করতে আপনারা কি কি নিয়মবিধি পালন করবেন। দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা অনেক বেলা অবধি ঘুমাবেন না। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার, বিশেষ করে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা যদি নিয়ম মেনে প্রত্যেক দিন, বিশেষ করে পাঁচ থেকে ছয় মাস যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন, তো আপনি আপনার জীবনের অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। আপনার জীবনে উপকার হবেই হবে। আপনাদের জীবনে নানা রকম পরিবর্তন আসতে শুরু করবে। আপনি অর্থ উপার্জনের নানান রকম পথ দেখতে পাবেন আপনার সামনে। যদি আপনি সকালবেলায় ঘুম থেকে ওঠেন, সূর্য প্রণাম করতে পারেন, সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, সূর্য উদয় হওয়া দেখতে পারেন, তো আপনি কিন্তু আপনার জীবনের উদয় অবশ্যই দেখতে পাবেন।
বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কখনোই আপনারা সরাসরি মেঝেতে বা মাটিতে পা দেবেন না। প্রথমে আপনারা আপনাদের হাতের তালুর দর্শন করবেন, তারপর ধরিত্রী মাতাকে প্রণাম করবেন, আপনাদের ইষ্ট দেবদেবীর নাম স্মরণ করবেন, প্রণাম জানাবেন, তারপর আপনারা ভূমিতে বা মাটিতে পা রাখবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা দিন শুরু করবেন, আপনাদের দিন খুব ভালো যাবে। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর আপনাদের ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বিশেষ করে সদর দরজা খুব ভালো করে পরিষ্কার করবেন। সদর দরজার পাশে কোনো ছেঁড়া জুতো চপ্পল রাখবেন না, কোনো ভাঙা জিনিস রাখবেন না। সদর দরজা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর প্রত্যেকটা ঘর আপনারা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করবেন। তারপর আপনারা স্নান সেরে নেবেন। বন্ধুরা, পূর্ণিমার এই পবিত্র তিথিতে অনেকে গঙ্গা স্নান করেন, তো আপনাদের যদি গঙ্গা স্নান করার সুযোগ থাকে আপনারা অবশ্যই গঙ্গা স্নান সেরে নেবেন। আর যদি গঙ্গা স্নান করার সুযোগ না থাকে তাহলে আপনারা বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলের মধ্যে দু এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে সেই জলে আপনারা স্নান করে নেবেন। গঙ্গা স্নানের সমান আপনারা পুণ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় খুব ভালো করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। বিশেষ করে সদর দরজায় এক ঘটি জল ঢেলে নেবেন আর সদর দরজাতেও গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। বন্ধুরা, মনে রাখবেন, বাড়ির সদর দরজা দিয়েই মা লক্ষ্মী দেবী বাড়ির ভিতর প্রবেশ করে। তাই সর্বদাই সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, আলোয় আলোকিত করে রাখার চেষ্টা করবেন। সদর দরজা কখনোই অন্ধকার করে রাখবেন না। তারপর বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে থাকা দেবদেবীর পূজা পাঠ করবেন নিষ্ঠা ভক্তি সহকারে। বিশেষ করে এই দোল পূর্ণিমার পবিত্র দিনে লক্ষ্মী নারায়ণের পূজা অবশ্যই আপনারা করবেন। লক্ষ্মী নারায়ণকে হলুদ ফুল অর্পণ করবেন আর আপনাদের সামর্থ্য মতো মিষ্টি ভোগ, ফল ভোগ চড়াবেন। আর ঠাকুর ঘরে পূজা শেষ করার পর আপনারা এই উপায়টি করবেন। বন্ধুরা, আপনারা গোমাতার কাঁচা দুধ নেবেন, সঙ্গে ওই দুধের সঙ্গে একটু চিনি মিশিয়ে দেবেন। তারপর সেই দুধ আপনাকে তুলসী গাছ গাছের গোড়ায় ঢেলে দিতে হবে।
বন্ধুরা, এই দুধ ঢালার সময় আপনাকে এই বিশেষ মন্ত্রটি একুশ বার জপ করতে হবে। আর এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা একুশ বার জপ করবেন। বন্ধুরা, তুলসী গাছে এটা আপনারা অবশ্যই কিন্তু ঢেলে দেবেন। তো এই জিনিসটি যদি তুলসী গাছে আপনারা ঢেলে দিতে পারেন, তো আপনাদের জীবনে থাকা সকল প্রকারের আর্থিক সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। বন্ধুরা, মনে রাখবেন, গোমাতার শরীরে তেত্রিশ কোটি দেবদেবী বাস করে, আর এই গোমাতার শরীরের মধ্যেই মা লক্ষ্মী ভগবান বিষ্ণু বাস করেন। তাই আপনারা যদি তুলসী গাছের গোড়ায় গোমাতার কাঁচা দুধ অর্পণ করতে পারেন, তো আপনারা এই তুলসী দেবী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ পাবেন। ঠিক অন্য সমস্ত দেবদেবীর আশীর্বাদ একইভাবে আপনাদের ওপর থাকবে। আর তুলসী দেবী আরো আরো অনেক বেশি শুভ ফল আপনাদেরকে প্রদান করবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন নিয়মবিধি মেনে সকালবেলায় স্নান করে তুলসী গাছে জল অর্পণ করবেন। সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, ধূপ দেখাবেন, তুলসী মায়ের পূজা করবেন। দেখবেন আপনার বাড়ির বাস্তুদোষ একেবারে কেটে যাবে, আপনার বাড়ির বাস্তু ভালো হবে আর বাড়ির বাতাবরণ শুদ্ধ হয়ে উঠবে। বন্ধুরা, যে বাড়ির বাস্তু ভালো থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু সর্বদাই বসবাস করেন এবং সেই বাড়িতে সর্বদাই ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। সেই বাড়ির প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারে, ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়। বন্ধুরা, উন্নতির পথ হয়, উন্নতির পথ আপনারা নিজেরাই খুঁজে পাবেন, অর্থ আগমনের পথ খুঁজে পাবেন। আর উন্নতির পথে, অর্থ আগমনের পথে যদি কোনো বাধা থাকে, সেই বাধা কিন্তু কেটে যাবে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন নিয়ম মেনে তুলসী গাছের পূজা করবেন। ঘরে অর্থ আগমনের রাস্তা চতুর্দিক থেকে আপনাদের সামনে খুলে যাবে। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন অবশ্যই আপনারা এই উপায় করবেন। আর দোল পূর্ণিমার দিন আপনারা মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর চরণে আবির অর্পণ করবেন। হলুদ, সবুজ, লাল রঙের আবির দেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে থাকা সমস্ত দেবদেবীর চরণে আবির দেবেন।
তারপর আপনার বাড়িতে বয়স্ক যারা রয়েছেন তাদের প্রত্যেককে আবির দেবেন। তারপর আপনারা রঙের খেলা শুরু করবেন। বন্ধুরা, মনে রাখবেন, রং খেলার এটাই নিয়ম। এভাবে যদি আপনারা রঙের উৎসব শুরু করেন তো আপনাদের অত্যন্ত ভালো হবে, মঙ্গল হবে। আর বন্ধুরা, আপনারা এই দোলের দিন কোনো আমিষ আহার গ্রহণ করবেন না। আপনারা চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। আর এই দোলের দিন আপনারা কোনো রকম নেশা করবেন না, এতে কিন্তু আপনাদের ক্ষতি হবে, কখনোই ভালো হবে না। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন দোলের দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। শুধু দোলের দিন নয় বন্ধুরা, প্রত্যেকটা দিন আপনারা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কটু কথা বলবেন না, কাউকে অপমান করবেন না, গুরুজনদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। আর এই দোলের দিন আপনারা যতটা পারবেন আপনাদের সামর্থ্য মতো গরিব দুঃখী মানুষকে কিছু দান করবেন। বন্ধুরা, এই দোলের দিন আপনারা মিষ্টি জাতীয় খাবার খাবেন, কোনো তেতো জাতীয় খাবার খাবেন না। বন্ধুরা, এভাবেই আপনারা দোলের উৎসব কাটান, আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনাদের কখনো অর্থের অভাব হবে না, ঘরে অন্নের ভাণ্ডার কখনোই খালি হবে না। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। আপনাদের ঘরের অন্নের ভাণ্ডার সবসময় অন্নে পরিপূর্ণ হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।